তোষা, তোমাকে দেখেই দাঁড়িয়ে গেলাম। কথা আছে, চলো যেতে যেতে বলছি।
আচ্ছা চলুন।
ওঠো। চলো ভাই, লেক গার্ডেন্স চলো। ভাগ্যিস তোমার দেখা পেলাম, নইলে যে কি হতো। যাক বাবা, এবার দুয়ে দুয়ে চার।
একটা কথা খুলে বলুন তো রমেনদা, ক্রাইম, থ্রিলার না সেক্স, কি চাইছে ওরা?
দেখো, নতুন ওটিটি, বুঝতেই পারছো, তোমার ডায়লগ, তোমার কনসেপ্ট, স্ক্রিপ্ট, ওরা তোমার আগের কাজ জানে। জাস্ট একটা মিটিং, অফিসেই।
আমার ড্রেস কোড এরকম হবে যে জামাটা পরবো সেটা ঝুঁকে কনসেপ্ট পড়ার সময় আমার যমজ বন্ধুটি যেন উঁকি মারে, তাই তো?
এত কমপ্লিকেটেড করছো কেন? এর বেশি আমি তোমাকে কখনো কিছু বলেছি?
বললেও লাভ হতো না। ড্রাইভার দাদা, গাড়ি থামান, আমার বাড়ি এসে গেছে, আসলাম।
ওকে।
শুনুন, পার এপিসোড কত দেবেন সেটা আগে টেক্সট করবেন, তারপর কনসেপ্ট লিখবো, তারপর মিটিং ফিক্স করবেন, রাইট?
হুম হুম। ফ্লাইওভারের রাস্তাটা ধরো। টাকা টাকা টাকা, সবার খালি দাও আর দাও।